এক সময় বা ওয়ান্স আপন এক সময়, অ্যাট টাইম মানে এমন একটি সময়, আমরা একদা এক সময়, একদা এক সময়, দেয়ার মানে সেখানে, লিভড বাস করতো, এ হাম্বল, এখানে হাম্বল বলতে বোঝানো হচ্ছে বিনয়ী, খুবই নম্র ভদ্রকে বলা হয় হাম্বল। হাম্বল উড কাটার মানে কাটুরে বা যে কাঠ যে মানে গাছ কাটে বা কাঠগুলো কাটে তাদেরকে বলা হয় উড কাটার। ওকে, নেম নাম রামু, তার নাম হচ্ছে কি রামু। হি ওয়াজ সে ছিল, ওই যে রামুটা ছিল পুয়ার মানে গরিব, বাট কিন্তু অলওয়েজ সব সময় অনেস্ট, অনেস্ট মানে সৎ ছিল। এইটা এই যে রামু যদি গরিব হলেও কিন্তু সে সবসময় কী ছিল এবং অনেস্ট ছিল। গরিব হওয়া সত্ত্বেও সে মানে কী ছিল, মানে অনেক সত্যবাদী ছিল, অনেস্ট ছিল। এবার দেখেন এভরি, এভরি প্রতি, প্রতি মর্নিং, এভরি সকালে, প্রতিদিন সকালে, he went হে যেত, টু যেত, সে যেত। এরপর দেখেন এভরি প্রতি, মর্নিং প্রতি সকালে, he went সে যেত, টু the forest সে বনে যেত। সে কেন যেত বনে? টু শেফ, শেফ মানে কাটতে, কাট মানে কাটা, শেফ মানে হচ্ছে কাটা, কাটতে কি কাটতে, উট, সে <clears throat> sorry এখানে উট কাটতে যেত মানে কাঠগুলো কাটতে যেত। ওয়ান এক, এক ওয়ান ডে একদিন, হোয়াইল যখন, ওয়ার্কিং কাজ করতেছিল, his axe তার কোড়ালটা, অ্যাক্স মানে হচ্ছে কোড়াল, ফেল পড়ে গেল, ইনটু মধ্যে, অ্যাট ডিপ গভীর, রিভার মানে অনেক অনেক ভিতরে, মানে অনেক মানে গিয়ার মধ্যে পড়ে গেল। কাঠ কাটার সময় পুকুরে তার অ্যাক্সটা বা কোড়ালটা পড়ে গেল। রামু, রামু ক্রাইড মানে কাঁদতে ছিল, because কারণ, ইট এটা, ওয়াজ ছিল, his only তার, অনলি তার একমাত্র টুল, তার একমাত্র সরঞ্জাম ছিল, মানে গাছ কাটার জন্য এটাই তার একমাত্র কী ছিল, সরঞ্জাম ছিল, সেটা বলা হচ্ছে। এরপর দেখেন সাডেনলি হঠাৎ, আ ম্যাজিক্যাল, আ ম্যাজিক্যাল জাদুকরী, ফেরি পরী, অ্যাপিয়ার্ড উপস্থিত হলো মানে হাজির হলো, অ্যান্ড এবং, আস্ক জিজ্ঞেস করলো, ওয়াই কেন, are you তুমি, sad, why are you sad তুমি দুঃখিত কেন, তুমি কেন কান্না করতেছো বা তুমি কেন টেনশন করতেছো, এটা বলতেছে। আফটার পরে, হিয়ারিং শুনে, his story তার গল্পটি শুনে, the ferry the পরীটি, ডাইভড মানে ডুবে গেল, ডাইভ মানে হচ্ছে ডুবে যাওয়া, ডুব দিল এরকম, ইনটু মধ্যে, the river সে ওই নদীর মধ্যে ডুব দিল, কে, ওই পরীটা। অ্যান্ড এবং, ব্রট আপ এবং উঠিয়ে নিয়ে এলো, ব্রট আপ মানে হচ্ছে উঠিয়ে নিয়ে আনা, মানে কোনো কিছু আনা, উঠিয়ে নিয়ে এলো আ গোল্ডেন একটা সোনার অ্যাক্স, একটা সোনার কুড়াল, একটা সোনার কি মানে একটা সোনার কুড়াল তুলে নিয়ে আসলো কে, ওই যে ফেরিটা। এরপর দেখেন কি বলা হচ্ছে, Is this yours? এটা কি তোমার? এই গোল্ডেন কোড়ালটা কি তোমার? She asked, সে জিজ্ঞেস করলো রামু, রামুকে জিজ্ঞেস করলো এই স্বর্ণের কোড়ালটা কি তোমার? রামু শোক নাড়ালো, রামু শোক নাড়ালো, his head, তার মাথা নাড়ালো, অ্যান্ড সেড, বলল, নো নো না, that is মানে এটা, that is not mine মানে এটা আমার নয়, এই স্বর্ণ কোড়ালটা আমার নয়। The fairy, the পরীটি, দেন তারপর, শোড দেখালো, অ্যা সিলভার রূপার অ্যাক্স মানে একটা রূপার একটা কুড়াল দেখালো, মানে ডুব দিয়ে সে আরেকটা রূপার ইয়ে করলো, কুড়াল তুললো। বাট কিন্তু, হি সে, অ্যাগাইন আবার, রিফিউজ আবার সে আবার যখন জিজ্ঞেস করলো এটা কি তোমার, সে আবার কি বললো না এটা আমার না, তো সে প্রত্যাখ্যান করলো।
ফাইনালি
ফাইনালি শেষে সে পুল আউট, সে পুল আউট মানে সে টেনে বের করলো, মানে সে নিয়ে আসলো বা আরেকটা জিনিস নিয়ে আসলো, কী নিয়ে আসলো সেটা দেখি। His old iron, তার লোহার এক, সে সর্বশেষে ওই পরিটি শেষে কিনে আসলো, পুল আউট মানে বের করে নিয়ে আসলো, তার যে আসল কোড়ালটা ছিল সেটা সে বের করে নিয়ে আসলো। রামু স্মাইল এবং হাসলো, অ্যান্ড এবং সেইড বলল, yes yes this is mine, this is mine, yes এই কোড়ালটা আমার, এখন যে নিয়ে আসে সেটা হচ্ছে আমার। তারপর হচ্ছে কি the fairy, the পরীটি ওয়াজ ছিল সো সো ইমপ্রেসড, the পরীটি তার এই কার্যক্রম দেখে খুবই কী হলো ইমপ্রেসড হলো, বাই his তার অনেস্টি, তার এই যে সততা দেখে দ্য পরীটি ইয়াটি খুবই খুবই কী হলো মানে খুশি হলো, ইমপ্রেসড হলো। That যে she gave him, সে তাকে দিল অল থ্রি অ্যাক্সেস মানে তিনটে কোড়াল তাকে দিয়ে দিল, একটা হচ্ছে গোল্ডেন, একটা সিলভার, একটা হচ্ছে তার কোড়ালটা, তিনটে তাকে খুশি হয়ে দিয়ে দিল অ্যাজ রিওয়ার্ড মানে পুরস্কার হিসাবে তাকে তিনটাই দিয়ে দিল কে, ওই পরীটি। দেখেন কি সুন্দর। এরপর মোরালটা দেখেন, মোরাল বা মূলনীতি বা মূল কথা কি সেখানে, অনেস্টি সততা, is always হ্যাঁ হয় সব সময়, সততা সব সময় the best সেরা পলিসি, মানে সততা হচ্ছে সবচেয়ে সেরা, মানে সবচেয়ে সেরা নীতি, মানে সবসময় তারা কী হয় মানে পুরস্কৃত হয় বা তারা সম্মানিত হয়, তারা সৎ, তারা সবসময় কী হয় মানে গিয়ে হয় বা তারা পুরস্কৃত হয়। এরপর কী বলা হচ্ছে দেখেন, আমি কতগুলো ওয়ার্ড আপনাদের জন্য লিখে রেখেছি যেগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে কি দেখেন এক্সট্রা ওয়ার্ড মানে হচ্ছে কি অতিরিক্ত শব্দ, ওকে, এক্সট্রা ওয়ার্ড মানে অতিরিক্ত শব্দ। হাম্বল মানে হচ্ছে কি বিনয়ী, হাম্বল বিনয়ী। ম্যাজিক্যাল মানে হচ্ছে কি জাদুকারী, ঠিক আছে। রেফিউজড, রেফিউজ মানে হচ্ছে প্রত্যাখ্যান করা, মানে বাতিল করা, ক্যান্সেল করে দেওয়া। অ্যান্ড রিওয়ার্ড মানে হচ্ছে কি পুরস্কার।
Rahim a middle aged, একজন মিডল এজড মধ্যবয়সী, গ্রোসারি মানে হচ্ছে মুদি, গ্রোসারি হচ্ছে মুদি, শপ ওনার মানে মুদির দোকানের মালিক, বা ওনার হচ্ছে মালিক, শপ দোকান, মানে একজন মুদির দোকানের মালিক হচ্ছে কি আ মিডল এজ মধ্যবয়সী এর রহিম। তারপর কি হচ্ছে দেখে in the bustling জমজমাট, জমজমাট স্ট্রিট অফ মিরপুর, মানে মিরপুরের যে রাস্তা, যে জমজমাট রাস্তা, সেখানে সে যে মুদির দোকানদারি করতো সেটা বলা হচ্ছে। এবং দেখেন Rahim had been enduring, সে সহ্য করে আসতেছিল the monthly ordeal, monthly ordeal মানে মাসিক অগ্নি পরীক্ষা, মাসিক অগ্নি পরীক্ষা, মাসে মাসে যে চাঁদা দেয় সেটাকে বলা হচ্ছে মাসিক অগ্নি পরীক্ষা, অফ চাঁদা বা এক্সটর্শন, চাঁদা যেটা সে মাসে মাসে দিয়ে আসছিল, ফ্যামিনস এভরি ইয়ার্স মানে এবং সারা এবং বছর পর বছর দিয়ে যাচ্ছে। এবার দেখেন কি বলা হচ্ছে, an official tax, an unofficial tax, একটি অনানুষ্ঠানিক কর, ইম্পোজ মানে চাপিয়ে দেওয়া হয়েছে, মানে তাদের উপর কী করা হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে এই করটা বা এই যে টাকাগুলা, বাই লোকাল মাস্তান বা লোকাল মানে স্থানীয় যে মাস্তানগুলো আছে তারা, what began যা শুরু মিস্টিরিয়াসলি স্পয়েল মানে তার রহস্যজনকভাবে নষ্ট হয়ে যেত, মানে যে যে ইয়াগুলো আনতো সেগুলো রোস্ট হিসেবে নষ্ট হয়ে যেত যদি টাকা না দিত।
তার সরবরাহ
ওভারনাইট রাতারাতি। The police far from being protectors, far from রক্ষক হওয়া তো দূরের কথা, ফার ফ্রম বিং প্রোটেক্টর্স মানে পুলিশ রক্ষা হওয়ার দূরের কথা, ওয়ার অফটেন প্রায়শ অ্যাকমপ্লাইস মানে সহযোগী হতো, পুলিশের মানে সহযোগী হতো, ইন this extortion এই যে চাঁদাবাজিতে পুলিশও এরকম মানে সহযোগী করতো, তারা মানে শুধু আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমি সবাইকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং হচ্ছে লাইক দিয়ে এবং আমার পাশে থাকেন।
যদি।
আমি thank you very much.